ধুর বাবা কে এত ফোন করছে হ্যালো তোমার শাশুড়ি কিডন্যাপ হয়েছে কি তোমার শাশুড়ি কিডন্যাপ হয়েছে সত্যি আর একবার বলো আরে দুইবার বলে ফেলেছি কানে কম নাকি না না প্রথমবার শুনেছি দ্বিতীয়বার কনফার্ম হয়েছে তৃতীয়বার আনন্দে নিজেকে আর ধরে রাখতে পারিনি তুমি জানো না আমি কে আমার জানার দরকারও নেই তবে এইটা বুঝতে পেরেছি তুমি আমার ভালো চাও ও দিদি ওই আমি কারোর ভালো মন্দ চাই না পাঁচ লাখ টাকা দে আর শাশুড়িকে নিয়ে যা টাকা দাদা টাকা পয়সা তো নেই তুমি আমার বাড়িতে এসো আমি তোমাকে ঝোল খাওয়াবো মাংস তুমি তুমি করে করে তুই নিবি না এত কষ্ট নিয়ে গেছো চলো তুমিই রেখে দাও বাড়িতে নিয়ে যাও কাজ বাজ করা আমি তো শাশুড়িকে ছেড়ে দিলাম না না বাবু ওটি হবে না নিয়ে যখন গেছো দুদিন রাখতেই হবে দুদিন রেখে দেখো নিজের নামটাই ভুলে যাবে ও দিদি কিছু টাকা দিয়ে দাও কিডন্যাপ করতে খরচ হয়েছে লস হয়ে যাবে আরে তুই রেখে দে না কি ভুল করেছি রে এই বুড়িটাকে কিডন্যাপ করে আরে ও দিদি ওই আমার অনেক কাজ আছে তুই রেখে দে তোর কাছে ও শাশুড়ির থেকে মুক্তি বিন্দাস লাই গান মাসিমা আপনি বাড়ি চলে যান আয়ো মা